জল নিয়ে লড়াই হচ্ছে মারামারি মারামারি হচ্ছে আমি জল পাচ্ছি না আমি এখন কি করবো চান করে জল নাই বুনিয়াদপুর শহরে বিভিন্ন ওয়ার্ডে বিশুদ্ধ পানীয় জলের যোগান নিশ্চিত করতে হিমশিম খাচ্ছে পৌর কর্তৃপক্ষ জল জীবন মিশনের অধীনে যেসব উন্নয়নমূলক প্রকল্প নেওয়া হয়েছে সেগুলির অগ্রগতি অত্যন্ত ধীর ফলে জনসাধারণের মধ্যে ক্ষোভ ক্রমশ বাড়ছে বেশ কয়েকটি ওয়ার্ডে নলকূপ বা টিউবওয়েল বসানো হলেও তা শহরের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে পারছে না বহু পরিবারকে প্রতিদিনই দুর্ভোগের শিকার হতে হচ্ছে কোথাও কোথাও মানুষকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে এক বালতি জলের জন্য এই পরিস্থিতি সামাল দিতে পৌরসভা সাময়িকভাবে জলের ট্যাঙ্ক পাঠানোর ব্যবস্থা করেছে পৌর সবার জলবাহী গাড়িগুলি নির্দিষ্ট সময় ওজে ওজে ঘুরে জল সরবরাহ করছে যদিও তা যথেষ্ট নয় বলে অভিযোগ বাসিন্দাদের অনেকেই বলছেন এই সাময়িক ব্যবস্থা বড়জোর কিছু সময়ের জন্য স্বস্তি দিচ্ছে স্থায়ী সমাধান নয় এ বিষয়ে স্থানীয় বাসিন্দা প্রদীপ হালদার জানান চার নম্বর ওয়ান আমাদের জলের খুবই সমস্যা বউ বিটি আছে গরু বছরও আছে আমরা জল নিয়ে আমরা খুব সমস্যা এবং একটা মাত্র অনেক গুন্ডগোল মহামারি হচ্ছে তো বাড়ি থেকে জল উঠছে না বাড়িতে আমাদের জলের ব্যবস্থা কোনো রকম নয় উঠছে না এক মানুষদের বন্ধুবান্ধব জল তো পাচ্ছে না এ বিষয় স্থানীয় বাসিন্দা অঞ্জলি বাড়ি জানান জল নেওয়া লড়াই হচ্ছে মারামারি মারামারি হচ্ছে আমি জল পাচ্ছি না তো আমি এখন কী করবো চান করার জল নাই এতগুলো পোষ্য ছাড়া ছেলে পেলে বাচ্চা খাবার জল পায় না খাবার জল গরু বছর ছাগল নিয়ে আমরা আমাদের মাথায় আন্দোলন খারাপ হয়ে যাচ্ছে

তো আপনার কি চাইছেন আমরা চাচ্ছি আমাদের জলের ব্যবস্থা করা হোক তো কে ব্যবস্থা করছে কোন করছে কয়েকদিন থেকে ঘুরতে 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 আজকে পৌরসভা থেকে জল পাঠাইছে কত দূরে ট্যাঙ্কি অনেক দূরে ওই দোকানের ওপার ভিডিও অফিসের পিছনে এই বিষয়ে বুনিয়াদপুর পৌরসভার পুরো কমল সরকার জানান আমাদের তো অমৃত প্রজেক্টের কাজ চলছে অনগোয়িং কাজ আছে তো আমাদের নদীর ওপারে বাড়ি বাড়ি কানেকশান অনেকটাই হয়ে গেছে আর হচ্ছে মোটামুটি তেরো নম্বর ওয়ার্ডেও কিছুটা হয়েছে আর বাদবাকি চারটা রিজার্ভার আমাদের হবে এবং অনেক টিউবওলও হবে সঙ্গে জল ক্যারি করার জন্য বাড়ি বাড়ি জল যাওয়ার জন্য সেটাও আগামী দিনে আমাদের কাজ চলছে আশা করি ছাব্বিশের মধ্যে আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জল পৌঁছে দিতে পারবো দাদা আরেকটা বিষয় দাদা যে প্রতিটা ওয়ার্ডে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করার কথা ছিল আপনার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত শুধুমাত্র একটা ওয়ার্ডেই হয়েছে তো এই বিষয়টা কি বলবে না বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা আমরা একটাই করেছি আপাতত দেখছি যে মানুষের চাহিদা বা তাদের কি ব্যাপারটা এবং পরবর্তীকালে আমরা প্রত্যেকটা ওয়ার্ড থেকে সাধারণ মানুষকে আমরা আলোচনা করে দেখি আগামী দিন সেই কাজগুলো যতটুকু পরে আমরা করার চেষ্টা করব বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন নিউজ টুডে